আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি খুব বেশি ভালো আছো। আমার আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে অবশ্যই তোমরা থাম্বনেইল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকের ভিডিওতে এমন কিছু অ্যাডভান্স প্লেস নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যেটা বিআর এবং সিএস দুইটাতেই ওয়ার্ক করে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আমরা ফুল বক বক বাদ দিয়ে মেইন ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে নেই। Hey guys, welcome to SkBd Hridoy. তো আমাদের আজকের ভিডিওর প্রথম অ্যাডভান্স প্লেস হচ্ছে আমাদের যে বিমা শক্তি রয়েছে এবং যে পিকে রয়েছে তার মাঝামাঝি যে পজিশনটা রয়েছে, আপনাদের কাছে সুপরিচিত এই জায়গাটা। অনেকেই কিন্তু পিকে থেকে মার খায় এখানে নামেন, বিমা শক্তি থেকে মার খায় এইখানে নামেন। তো এইখানে অনেক সময় এনিমি ক্যাম্প করে এবং লাস্ট জোন পড়ে। তো আপনারা কি করবেন, এই পজিশনে নামার পরে সামনে যে তেল পাম্পের মতো দুইটা পাম্পের আর কি আছে, ওইখানে যেটার নিচেটা রাখা ওইখানে লাফ দিবেন। লাফ দেওয়ার পরে এটার মাথায় উঠবেন, দেন এটার যে ছাদ আছে এইখানে উঠবেন, এই সামনের ঘরটায়। দেন আপনারা কি করবেন, আপনার এইখান থেকেও আপনারা ফাইট করতে পারবেন। আর যদি মনে করেন না আমরা এখান থেকে ফাইট করতে পারতেছি না, আমাদের কমফোর্টেবল বোধ মনে হচ্ছে না, তাহলে আপনারা সামনের ছাদেও লাফ দিয়ে যাইতে পারবেন। তবে এইখানে অনেক বেশি কেয়ারফুল হইতে হবে, না হলে কিন্তু আপনারা নিচে পড়ে যেতে পারেন। আমাদের এই ভিডিওর পরবর্তী অ্যাডভান্স প্লেস হচ্ছে প্যান্টোনা। আর এইখানে আমরা যখন ট্রিকটা অ্যাপ্লাই করবো তখন আমরা একটা এনিমিকে দেখতে পাই, আমরা কিন্তু আলগোস্তে তাকে মেরে দেই।
Double kill.
Mainly আমার এই ভিডিওটা এনিমি মারা নিয়ে না, আমাদেরকে অবশ্যই অ্যাডভান্স প্লেসটা খুঁজে বের করতে হবে। তো আপনারা কি করবেন, সামনে যে রেড কন্টেনারগুলো রয়েছে এইখানে আর কি মেন আপনার অ্যাডভান্স প্লেসটা বের করতে হবে। এর জন্য আপনাদের কি করতে হবে, এইখানে পজিশন অনুযায়ী কাজ করতে হবে গাইস।
Triple kill.
এইখানে আপনারা কিন্তু আগের প্লেসটার মতোই একদম ইজিলি উঠতে পারবেন না, আপনাদের অনেক ট্রাই করতে হবে। ইভেন্ট আমি এই প্লেসে উঠতে গিয়ে প্রায় দু থেকে তিন মিনিট টাইম লেগে গেছে, কারণ আমিও আপনাদের সাথে প্রথমবারের মতো অ্যাপ্লাই করতেছি। এর আপনারা সেই মজাদার কাহিনীটুকু দেখেন, আমি অনেক বেশি ফাস্ট ফরওয়ার্ড করে দিব, আপনারা এইটুকু দেখেন, তারপরে আমি আপনাদের মেইন কনসেপ্টটা বোঝাই দিচ্ছি। যাই হোক, আপনারা তো দেখলেন কতক্ষণ ভোরে আমি চেষ্টা করছি, তারপরে ব্যর্থ হয়েছি। তারপরে আমি অনেক চেষ্টা করে স্কোপ টিস্কোপ অন করে আমি কন্টেনারের উপরে উঠে যাই। তো এইখান থেকে কী করবেন, আপনারা পজিশন নিয়ে তারপরে ছাদের দিকে লাফ দিবেন। অনেক সময় কি হয়, এই কন্টেনারে ওঠার পরে আপনারা লাফ দিলে নিচে পড়ে যান, কারণ এইখানে যে কন্টেনার থেকে ছাদের দূরত্ব দূরত্ব অনেকটাই বেশি, যার কারণে লাফ দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে তারপরে লাফ দেবেন। আর এই এই যে প্লেসটা রয়েছে এখানে অনেক সময় সিএস পড়ে আর কি। তো আপনারা চেষ্টা করলে এখানে সিএসে ওঠা অনেক বেশি টাফ, যেহেতু এখানে অত ইজিলি ওঠা যায় না, বাট বিআরে অনেক সময় কিন্তু এখানে অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, চারিপাশের এনিমিকে দেখতে পারবেন। আর সামনে যে আর কি শির মতো আছে বা আপনারা গোলওয়াল মাইরেও এখানে আর কি অনেক ব্যাকআপ নিতে পারবেন। দেন আমাদের পরবর্তী যে অ্যাডভান্স প্লেসটা রয়েছে এটা হলো বুলসাইতে। আর এটা শুধু বিআরে ওয়ার্ক করবে, কারণ এখানে কোনো সময় সিএস পড়ে না। যদি বা আপডেটে কোনো সময় পড়ে তাহলে কিন্তু আপনাদের সিএসও এটা কাজ করবে। আপনারা আমার দেখানো যে গটা রয়েছে এখানে চলে আসবেন। এখানে আসার পরে এই আমি যেই পজিশন অনুযায়ী গ্লোয়ালগুলো মারবো আপনারা সেম টু সেম ওই পজিশন অনুযায়ী গ্লোয়াল মারবেন। তো ফার্স্টে আমি একটা গ্লোয়াল মেরে নিলাম, বাট সেকেন্ড গ্লোয়াল মারার সময় চলে আসে ঝামেলা, কারণ এখানে গ্লোয়ালটা সেকেন্ড গ্লোয়াল পজিশন অনুযায়ী ফেলাইতে পারতেছিলাম না, যার কারণে আমি নিচে থেকে একটা গ্লোয়াল থ্রো করি। আর আপনারা আমার পজিশনটা ভাই পুরোপুরি দেখে নেন, ঠিক আছে? তো চলেন আমরা পুরো ট্রিকটা অ্যাপ্লাই করি। তো এইখানে আসার পরে ফার্স্টে আমি ব্যর্থ হই, তারপরে কিন্তু আমি ইজিলি এখানে উঠে যেতে পারি। মেনলি এইখানে যে অ্যাডভান্টেজটা রয়েছে এখানে উঠতে আপনাদের অতটা প্যারা নিতে হবে না, আপনারা খুব ইজিলি এখানে ক্যাম্প করতে পারবেন। আর দ্বিতীয় কথা, অনেক সময় এইটা আর কি সেফ জোন বা আপনার অনেক সময় কিন্তু এইখানে জোন পড়ে, তবে খুব কম পড়ে, বাট যখন পড়বে আপনারা কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ নিয়ে এখানে গেম প্লে করতে পারবেন। এবং অলরেডি এখানে কিন্তু অনেক সময় ব্লু জোনও পড়ে থাকে, দেখা গেল আপনি ক্যাম্প করে আছেন, ব্লু জোনে লুট টুট করে অনেকেই আর কি পরবর্তীতে ঢোকে, তাদেরকে কিন্তু ইজিলি এখান থেকে মেরে দিতে পারবেন। চলেন আমাদের পরবর্তী অ্যাডভান্স প্লেসের দিকে চলে যাই। আর এটা হচ্ছে মিলে, আর মিলে যে পরিত্যক্ত গাড়িটা রয়েছে এটা দিয়ে আমাদের এই অ্যাডভান্স প্লেসটার ট্রিক্সটা খাটাইতে হবে। আর এই ট্রিক্সটা খাটানোর জন্য আপনাদের কয়েকটা জিনিস দরকার, সেটা হলো এই পরিত্যক্ত গাড়ি যেটা এখানে অলরেডি আছে, আর এই ছাদটা এটাও অলরেডি এখানে আছে। আপনাদের গ্লোয়াল তিনটা প্রয়োজন হবে। আর আমি যেই পজিশনে বসে গ্লোয়ালগুলো থ্রো করতেছি আপনারা সেইখানে বসে কিন্তু থ্রো করবেন। তো আমার পজিশনগুলো আপনারা দেখে নেন। আমি গেম থেকে ভিডিওটা রেকর্ড করেছি, যার কারণে গ্লোয়ালে যে আর কি আপনার ইমেজটা দেখা যায় মারার আগে, গ্লোয়াল ফেলানোর আগে, সেটা দেখা যাচ্ছে না। বাট আপনারা আমার পজিশনটা দেখে নেন। আমি এখানে ওঠার পর আপনাদের গ্লোয়ালের যেই পজিশনগুলো আছে সেটা জুম করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন গ্লোয়ালগুলো ঠিক এইভাবে সারিবদ্ধভাবে উঠাবেন এবং জাম্প করবেন। আর জাম্প করার সময় অনেক বেশি কেয়ার থাকবেন যে নিচে যাতে পড়ে না যান। নিচে এইখান থেকে নিচে পড়ে গেলে অবশ্যই ড্যামেজ খাবেন। আর অনেক চেষ্টা করে কেয়ারিংয়ের সাথে এই ছাদেই করবেন। আর অনেক সময় দেখবেন এই আপনার মিলগুলো ঘিরে অনেক সময় আর কি সেফ জোন পড়ে থাকে বা আপনার লাস্ট জোন পড়ে থাকে, এখান থেকে আপনারা ইজিলি আর কি ম্যাচটা বুইয়া করতে পারবেন। আর দ্বিতীয় কথা, আমি যে জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কোন পজিশনে গ্লোয়াল তিনটা মারবেন। তো আমাদের পরবর্তী যে অ্যাডভান্স প্লেসটা রয়েছে এটা হচ্ছে রিম নাম ভিলেজ। অনেক সময় কিন্তু লাস্ট জোন এইখানে পড়ে থাকে। তো এইখানে যে ফিশ ফুড সি আছে এইরকম একটা আর কি সাইনবোর্ডওয়ালা ঘর রয়েছে, এইখানেও ছাদে কিভাবে আপনারা উঠবেন, তো এর জন্য কি করবেন, ডাইরেক্ট প্লেন থেকে এখানে ল্যান্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখানে ছাদে নেমে যাবেন।
সরি গাইস, আমি একটু মজা করতেছি। তো এইখানে আর কি উঠলে আপনার কোনো রকম অ্যাডভান্টেজ পাচ্ছেন না, মানে প্লেন থেকে ডাইরেক্ট নামলে। এর জন্য একটা ট্রিক ট্রিক্স খাটাইতে হবে, নিচে থেকে গান নিয়ে আর কি এখানে উঠতে হবে। আপনারা যদি আপনাদের কাছে স্যান্তনি ক্যারেক্টার থাকে তার মাধ্যমে কাজ করতে পারেন। আর যেহেতু আমরা ম্যানুয়ালি করব তাহলে আমরা স্যান্তনির কোনো সাহায্যের দরকার নাই। এর জন্য কি হবে, আপনারা তিনটা গ্লোয়ালের প্রয়োজন হবে। আবার পজিশনটা ভাই অনেক বেশি খারাপ এখানে, ঠিক আছে? আপনারা অত মানে আজকে বসলেন না ট্রাই করে ফেললেন হয়ে যাবে, এটা না, অনেক ট্রাই করতে হবে এখানে। আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে অনেক বেশি প্যারা খাইতে হয়েছে। কি দেখতে পারতেছেন কি প্রকার প্যারা খাইতে হচ্ছে। এখন কিন্তু আমি ইজিলি এখানে উঠতে পারবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন যে কিভাবে জ্যাম করবেন। আর সবথেকে ভালো হয় আপনারা স্কোপ করে করে জ্যাম করলে বা সামনে আগাইলে। তো দেখেন এই যে, যে ছাদটা রয়েছে এর উপরে আমি উঠতে পেরেছি। আর এইখানে অনেক সময় সেফ জোন এইখানেও পড়ে থাকে, আপনারা এইখান থেকে অনেক বেশি অ্যাডভান্টেজ নিতে পারবেন। তবে আমি রেকমেন্ড করবো এটা সিএসএ করা যায়, বাট সিএসএ যে আমি আপনারা দেখতেই পারলাম যে বিআরই কতটা প্যারা লাগছে। আর এখানে এনিমি ছিল না বিধায় আমি এখানে উঠতে পারছি, বাট সিএসএ তো অনেক বেশি এনিমি থাকে। আপনারা এখানে সিএস এর জন্য এটা আসলেও কোনোভাবেই আমি মনে হয় না যে আপনাদের হেল্পফুল হতে যাচ্ছে। অনলি বিআর এর জন্য এটা টেক্সট ওয়ার্ক করবে। আর আপনারা যদি চান সিএস এর জন্য কোনো আর কি অ্যাডভান্স প্লেস আনতে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের অ্যাডভান্স প্লেসগুলো এইগুলাই ছিল। পরবর্তীতে আরও অ্যাডভান্স প্লেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা আপনাদের মাঝে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স এবং অ্যাডভান্স প্লেসগুলো আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করিয়ে দিতে পারি। আর এতে করে আপনাদের খেলার যে স্কিলটা রয়েছে অনেক বেশি ডেভেলপ হয়ে যাবে এবং আপনাদের প্লাস মাইনাস আপনাদের উপরেই ডিপেন্ড করবে।